আচ্ছা, তো আমরা কি করব, সরল করব। গ নম্বরে বলছে যে m plus n to the power 6 minus m minus n to the power 6 minus 12 m n into m square minus n square to the whole square, ঠিক আছে? এটাকে আমরা সরল করব। তো দেখো এখানে 6 যেমন আছে, যদি power to the power 6 থাকে তো আমরা এগুলো ভাঙাইতে হয় জানি। তো আমরা কি করব, আগে এগুলো ভাঙাবো, ঠিক আছে? তো দেখি আমরা এই m plus n এটাকে আমরা ভাঙাবো। তো 6 আমরা ভাঙাবো কীভাবে, একবার ভিতরে স্কয়ার দিব, বাইরে কিউব দিব, ঠিক আছে? তো ভিতরে আমরা স্কয়ার দিব, দিয়ে তারপরে কী করবো, এখানে যেমন ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, বুঝছো? সেকেন্ড ব্র্যাকেট দিব এখানে।
হ্যাঁ,
দেখো এখানে ভিতরে যেমন 2 স্কয়ার দিছি, বাইরে কি দিব, কিউব দিব, বাইরে কি দিব, কিউব দিব।
Cube
কিউব।
দেখো 2 এর সাথে 3, 3 দুগুণে কি হয়, 6 হয়, আগের মতো আসছে, এই মাইনাসের মাইনাস।
6 minus
এটাকে ভাঙাও তুমি, তো কি লিখবা,
M
M
m
minus
minus N
minus n bracket দিয়া
N
bracket square.
square, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়া উপরে কি cube.
square third bracket দিয়া cube
ওকে, এখন দেখো এখানে আমরা এটাকে ভাঙাইলাম, এটাকে ভাঙাইলাম, 2 এর সাথে 2, 2 এর সাথে 3 গুণ করে 3 দুগুণে 6, 2 এর সাথে 3 গুণ করে 3 দুগুণে 6 হয়।
তিন
এখন দেখো এটা কি দাঁড়ায়, আমরা যদি m plus n whole স্কয়ারকে যদি a ধরি, এটা a cube হয়।
A cube
আমরা যদি এটাকে যদি a ধরি তাহলে a হয়, উপরে কি আছে কিউব, a cube হয়, এ মাইনাসের মাইনাস ধরলাম আমরা, m minus n whole square, এটাকে কি ধরবো, b ধরবো, উপরে আছে কি বলতো কিউব, তো আমরা কিউব দিতে a cube minus b cube.
cube cube
এখন বলতো a cube minus b cube এরকম একটা সূত্র আছে না, দেখি আমরা a cube minus b cube minus 3ab into
minus 3
A
A minus
a minus b,
minus B.
B
এই সূত্রটা না, এটা কি সূত্র বলো তো, a minus b whole কিউবের সূত্র না?
A minus B whole cube জি।
ওকে, এখন দেখো a cube minus b cube, a cube minus b cube আইছে, তারপরে কি মাইনাস হবে না, দেখো এখানে মাইনাস আছে কিন্তু, ঠিক আছে? তো আমরা মাইনাস দিতে পারি, মাইনাস এ দেখো এখানে কি, এটা কি সূত্র 3, দেখো সূত্র 3 আমরা নিব। এখন দেখো এ 3 সূত্র 3 নিলাম, তো 3-র সাথে কত গুণ করলে 12 হবে বলো তো, 4 গুণ করলে 12 হবে না, তো আমরা ইন্টু দিব, 3-র সাথে 4 গুণ করলে হবে কি 12, 4 লিখলাম।
4
এখানে কি আছে বলো তো, এম এন আছে, তো আমরা এম এন লিখবো। ওকে, এখানে এম এন আছে সেজন্য আমরা এম এন লিখলাম। তো আমরা এই 3টা কোথা থেকে নিলাম বলো তো, এই সূত্র থেকে নিলাম, তো এই সূত্রে 3 আছে, 3 নিলাম।
এই সূত্র থেকে
তো 3-র সাথে কত গুণ করলে 12 হবে, 4 গুণ করলে 12 হবে, তো এখানে আমরা 4 লিখলাম।
4
তো এই 12-র সাথে কি আছে বলো তো, এম এন আছে, তো আমরা এম এন লিখলাম।
এম এন
এটা বুঝছো?
জি।
এখন দেখো এইখানে আমরা একটা সূত্র ইউজ করতে পারি। কোনো জায়গায় যদি দেখো এরকম মাইনাস আছে, কি আছে মাইনাস, তার আগে হোল স্কয়ার আছে, তারপরে হোল স্কয়ার আছে, নিশ্চিত ওটা a square minus b square হিসাবে নিবা, বুঝছো?
মাইনাস
যেমন এই মাইনাস আছে, তার আগে কি আছে? হোল স্কয়ার আছে, তার আগে কি আছে? হোল স্কয়ার আছে। তো নিশ্চিত এই এম এর ধরবা এ আর এই এন এর ধরবা বি, তো a square minus b square. এখন বলো তো a square minus b square সূত্র কি?
A plus
A square minus b square সূত্র হলো a plus b into a minus b, okay, a minus b। এখন দেখো আমরা এ ধরলাম কাকে? এই এম কে ধরলাম এ, আর এই এন কে ধরলাম কি বলতো? বি। ওকে, তো আমরা লিখবো কি a minus b into a, sorry a plus b into a minus b, এই সূত্র এখানে লিখবো, ঠিক আছে? এটাকে আমরা ভাঙাইলাম। তো আমরা কি করব, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব। তো এ কে বলতো? এম, এ প্লাস বি কে বলতো? এন। আমরা সূত্র মুছে নিই, লিখলাম কি a plus b into a, a কে বলতো? M, a minus b, b কে বলতো?
M,
এন। ওকে, আমরা a square minus b square সূত্র নেব। a square minus b সূত্র হলো a plus b into a minus b। উপরে হোল স্কয়ার আছে না, এটাকে আমরা কাজ করছি না, করি না। তো ফার্স্ট ব্র্যাকেট থাকলে তারপরে কি দিতে বলো তো? সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। কি দিতে হয় বলো তো? সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, বুঝছো? উপরে হোল স্কয়ারের হোল স্কয়ার। ওকে, এটা আমরা কি করলাম? a square minus b square সূত্র ইউজ করলাম। এখন দেখো এটা কি দাঁড়ায়, এখন আমরা এটা সাজাবো, দেখি এটা কি হয়। দেখো এখানে এটা আমরা m plus n whole square কি দিলাম বলতো? এ ধরলাম, উপরে কি আছে? কিউব আর কিউব ধরলাম। এটা তোমরা দিতে যাও না এগুলো, ঠিক আছে? এই মাইনাসের minus m minus n whole square কি দিলাম বলতো? বি ধরলাম, উপরে কিউব আছে সেজন্য কিউব দিলাম। এখানে মাইনাসের মাইনাস লিখি আমরা, ঠিক আছে? মাইনাসের মাইনাস। এখন দেখো 3 3, ওকে, এখানে দেখো এই ইন্টু ইন্টু লেখো তোমরা, এই 4mn এটার তো কোনো মান নাই, তো এটার 4mn এর 4mn লেখো। ওকে, এখন দেখো এই এখানে আমরা m plus n m minus n, দেখো এখানে আমরা a কাকে ধরলাম বলো তো? A ধরলাম m plus n whole square না, আর m minus n K b, m minus n whole square K b ধরলাম না? সেম একইভাবে এখানে দেখো m plus n কোনো হোল স্কয়ার আছে নাই, কিন্তু উপরে কি আছে?
না,
হোল স্কয়ার আছে না? দেখো m plus n উপরে কি আছে? হোল স্কয়ার আছে। তো নিশ্চিত m plus n তোমরা কি লিখবা? এই m plus n উপরে কি দিবা? হোল স্কয়ার দিবা, এবং m minus n এর উপরে কি দিবা? হোল স্কয়ার দিবা। এখন তো পুরোটার উপরে আছে হোল স্কয়ার, তোমরা ভাঙা ভাঙা লিখবা যে m plus n এর উপরে হোল স্কয়ার দিবা, m minus n এর উপরে হোল স্কয়ার দিলে এই হোল স্কয়ার দেওয়া দরকার নাই, তাহলে আমাদের এর মতো হবে এবং b এর মতো হবে, বুঝছো? তো এখন কি করবো তোমরা m plus এর সেকেন্ড ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট লিখবা তোমরা, ঠিক আছে? তো তোমরা এটা এখানে লিখতে পারো, না লিখলেও চলবে। তো আমরা এটা এইভাবে লিখি, মনে করি এটা আমরা সাজাইলাম এইভাবে। তো এটা দেখো a cube minus b cube minus 3ab বানাইতে হবো, 3ab into a minus b এই সূত্র বানাইতে হবো। তো আমরা এখন এটা লেখা দরকার নেই, এটা আমরা মুছে রাখি, এটা তুমি বোঝানোর সাপেক্ষে লিখছি। তো এখন আমরা সমান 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 দেব।
সমান সমানের সমান সমান, এটা এখানে যেরকম আছে সেরকমই হইব, এখান থেকে শুধু সূত্র হইতেছে, এটা যেরকম আছে সেরকমই হবে। এম প্লাস এন এখানে হোল স্কয়ার সেকেন্ড ব্র্যাকেট দেয়া কিউব মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দেয়া m minus n whole square second bracket দেয়া কি বলতো কিউব মাইনাসে মাইনাস থ্রি থ্রি।
Q
এখানে দেখো আমরা এই ইন্টু ইন্টু 4 m n 4 m n হইব, এম প্লাস এন উপরে কি আছে বলতো হোল স্কয়ার, তো আমরা কি করব M plus N
Whole square.
N square.
Bracket দেয়া স্কয়ার দিব, এখানে সেকেন্ড ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট দিতেছি। আবার দেখো এম মাইনাস এন কি লিখবো,
M
M minus N
m minus n whole square, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব।
N
এখন দেখো এটা কি হয়েছে, এটা বি হয়েছে।
G minus B cube minus 3 A minus B
এখন দেখো a cube minus b cube minus 3 a b, কিন্তু এটা পাই না, এ মাইনাস বি এখনো পাই না, ঠিক আছে, ইন্টু এ মাইনাস বি পাই না। তো সেটা আমাদের বের করতে হইব, সেটা আমাদের কি করতে হবে, বের করতে হইব। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা লিখতে পারি যে মনে করি, ঠিক আছে, মনে করি আমরা কোনটাকে কি ধরছি, এ ধরছি, যেটাকে আমরা এ ধরছি সেটাকে এ লিখতে হইব, যেটাকে আমরা বি ধরছি সেটাকে বি লিখতে হইব, ঠিক আছে। তো লিখবো কি বলতো, মনে করি যারা ক খ করছো তারা কিন্তু এই অঙ্কটা ভালো বুঝবা, যারা ক খ করো কিন্তু এই অঙ্কটা ভালো বুঝবা না, ঠিক আছে। তো মনে করি লিখবা, মনে করি এম প্লাস এন ব্র্যাকেট দিয়ে কি লিখবা whole square a, m minus n bracket দেওয়া হোল স্কয়ার দিবা B, তাই না?
Whole square equal B
এখন দেখো আমরা কি পাইতেছি, এখন আমরা প্রদত্ত রাশি লিখবো, কিন্তু এখন প্রদত্ত রাশি লিখবো না, কারণ কি এখানে এটা এ, এটা ধরলে এ ধরলে কিউব হয়, minus b cube, a cube minus b cube minus 3 a b পাইছি, into A minus B পাই না, ইন্টু এ মাইনাস বি পাই না।
A minus
তো এ মাইনাস বি মান বের করতে হবে আমাদের, মানে আমরা সূত্র এখানে লিখি a cube minus b cube minus 3 a b into a minus b।
G
আমরা এতটুকু পাইছি কিন্তু এ মাইনাস বি মান পাই না, ঠিক আছে।
9
তো এখন আমাদের এ মাইনাস বি মান বের করতে হবে, তো কি লিখবা, সুতরাং দিয়ে কি লিখবা বলো তো, a minus b, a minus b মান বের করবা, সেজন্য কি লিখছো এ মাইনাস বি লিখছো, ইকুয়াল এর মান কি বলতো m plus n, m plus n bracket দিয়ে কি লিখবা স্কয়ার, ঠিক আছে।
A minus B N
এ মাইনাসে minus, খেয়াল করো বি মানে কি বলতো M minus N, bracket দিয়ে এম মাইনাস এন ব্র্যাকেট দিয়ে কি বলতো হোল Square.
Minus M minus N whole square.
ওই একটা কথা বলছি মনে আছে, মাইনাসের আগে যদি হোল স্কয়ার থাকে, মাইনাসের পরে যদি হোল স্কয়ার থাকে, তো আমরা এই মাইনাসের আগে এটা কি ধরবো এ ধরবো, তারপর এটা কি ধরবো বি ধরবো, a square minus b square. এখন বলো তো এই যে a square minus b square সূত্র কি, a plus
A plus B into A
A plus B into
b into a
minus
minus minus B.
minus b, এই সূত্র না? এ কি বলতো এম প্লাস এন এটা এ, এম মাইনাস এন এটা কি বলতো বি।
B
ওকে, তো আমরা এই সমান সমান কি দিব, সমান সমান দিব, এই ব্র্যাকেটের এই ফার্স্ট ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেট দিব আমরা। এ মানে কি বলতো? M plus N, M plus N, এই প্লাসের এই প্লাস।
N
বি মানে কি বলতো? M minus N, M minus N.
M minus N
Okay, এই ব্র্যাকেট দিয়ে এই যে ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, আবার এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব। এ মানে কি বলতো? M plus N, M plus N, A মাইনাসের minus.
Minus M minus N
B মানে কি বলতো? M minus N, M. এই যে এখন দেখো এখানে মাইনাস আছে না, এই মাইনাসে মাইনাসে কি বলতো?
plus
এখানে প্লাস হবে না, এই এন এর এন, বুঝছো? সূত্র ইউজ করছি। দেখো এখানে আমরা এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তো A plus B into A, A মাইনাসে মাইনাস বি।
B
এখন দেখো বি মান কিন্তু এখানে মাইনাস আছে, এখানে কিন্তু প্লাস আছে, কারণ এই মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়।
plus
আশা করি বুঝতে পেরছো। এখন আমরা কি করব দেখো তো, এখন কি করা যায়, কাটাকাটি করা যায় কিনা দেখি আমরা। এখানে দেখো এম, এখানে দেখো এন মাইনাস আছে, এখানে এন কিন্তু প্লাস আছে, প্লাস এন আর মাইনাস এন কি যায় কাটা যায়।
plus আছে কাটা
হ্যাঁ, এখানে একটা এম, এখানে একটা এম, কয়টা আছে? দুইটা এম, 2m।
2M 2M
এটার সাথে এটা গুণ অবস্থা আছে না, সেজন্য গুণ চিহ্ন দিতে পারো তোমরা। দেখো এখানে একটা এম মাইনাস আছে, এখানে একটা এম প্লাস আছে, কাটা যায়। এখানে একটা এন, এখানে একটা এন, কয়টা আছে বলো তো?
2 N 2 N
2M
2n। এখন দেখো এই দুইয়ের সাথে দুই গুণ করো, দুই দুগুণে কি হয় বলো তো?
4
4
4, তো 4, আর এম এর সাথে এন গুণ করলে
4 M N M N
M N
M N. Clear? এখন বলো তো এই যে A minus B, A minus B মান কি বলো তো? 4mn।
4 M N.
এখন দেখো এই যে 4mn এর মান কিন্তু আমরা এ মাইনাস বি পেয়ে গেলাম। এখন লিখতে পারি না প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখতে পারি। তো এখন লিখবো আমরা এখানে, এটা আমরা এখানে জায়গা নাই, তুমি এখানে লিখে যাই প্রদত্ত রাশি। আচ্ছা, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে প্রশ্ন যে রাশিটা দেওয়া থাকে বা প্রশ্ন যে মানটা দেওয়া থাকে সেটাকে প্রদত্ত রাশি বলে, সমান সমান দিবা। এখন দেখো প্রশ্ন কিন্তু আমাদের এইটা হয়ে গেছে না। এখন দেখো এটাকে কি ধরছো? এ ধরছো না, এটাকে এ লিখবা, এ লিখবা, উপরে কি আছে?
A cube cube minus minus B cube
কিউব, কিউব লিখবা, এ মাইনাসের মাইনাস, এটাকে পুরোটা কি ধরছো? বি ধরছো, B লিখবা, উপরে কি কিউব, cube লিখবা, মাইনাসের মাইনাস, থ্রির থ্রি, এ থ্রির থ্রি।
minus 3
এই দেখো 4mn, এই 4mn মান কি বলতো?
A
A minus B
A minus B, কি লিখবা?
minus
এ মাইনাস বি।
minus B
ওকে, তারপরে কই জানি এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি না, এটাকে এ ধরছো, এটাকে বি ধরছো, তো লিখবা কি এ বি, তাই না?
A B
এখন দেখো এটাকে আমরা A cube minus B cube minus 3 A minus B নাকি এ বি হইব বলো তো?
3 A B A B
3 A B হবে না? তো আমরা সূত্রের মধ্যে সাজাই, A cube minus B cube minus 3 A B আগে আসবে, তারপরে ইন্টু এ মাইনাস বি।
minus B cube A B minus B A
এটা কি সূত্র বলো তো? ঠিক আছে, এখানে লিখি আমরা A minus B whole cube, কি হবে?
whole cube
A minus B whole cube.
whole cube
এখন বলো তো এই যে এ মাইনাস বি মান তুমি পাইছো কিনা দেখো তো, এই দেখো এ মাইনাস বি মান কি হয়েছে বলো তো?
4 M
4mn।
4 M
N M N
তো লিখবা কি 4mn, bracket দিয়ে কি লিখবা বলো তো?
N whole cube whole cube
কিউব লিখবা। এখন দেখো 4 এর কিউব মানে হলো কি হবে?
4 4 8 4 16 16 4 16
4 গুণ 4 গুণ 4, ঠিক আছে?
4 6 16, 4 16 কি বলতো? 64, এখানে হবে 64। আর এম এফ এ কিউব মানে কি বলতো?
M cube N cube.
M cube, আর এন এফ এ কিউব মানে হলো এম N cube. এ হলো তোমাদের অ্যান্সার। ক্লিয়ার?